ঘুরতে ঘুরতে বছর ফিরে আবার দামোদর মাস। বারো মাসের ভিতরে একটা মাস পুরো এই ব্রতের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। পুরাণে বলা হয়েছে, ন কার্তিক সমমাস ন কৃতেন সমম যুগম ন বেদ সদৃশম শাস্ত্রম ন তীর্থয়া গঙ্গায়া সমম। কার্তিক মাসের মতো মাস নেই, সত্যযুগের মতো যুগ নেই, বেদের মতো শাস্ত্র নেই, গঙ্গার মতো তীর্থ নেই। তো সব মাসের মধ্যে শ্রেষ্ঠ এই কার্তিক মাস। খাওয়া দাওয়ার ব্যাপারেও খুব বাদ বিচার, অনেকের মনে কি বলা যায় দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আমরা পড়ে যাই, এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, এটা এটা অনেকে পালন করেন, অনেকে পালন করেন না। কেউ বলেন প্রভুপাদ তো দেননি, কেউ বলছে না এগুলো না করলে তুমি নরকে যাবে। তো এইগুলো নিয়ে একটা আমি তো খুব দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ি। আপনি কি এরকম সমস্যার সম্মুখীন হয়েছেন? এটা খাওয়া যাবে না, এটা না না না, কেউ বলে হবিষান্ন খেতে হবে, কেউ বলে হবিষান্ন বাদে ফল খেতে হবে, বিভিন্ন রকম মতান্তর আমাদের বৈষ্ণব ভিতরে। আপনার কাছ থেকে ক্লিয়ার শুনতে চাইছি, প্রপার গাইডলাইন কি করা উচিত সর্বসাধারণের জন্য।
তো ব্রত আমরা যখন পালন করি তো ব্রতটা একটা তপস্যা। তো তপস্যা সম্বন্ধে শ্রীল রূপ গোস্বামীপাদ ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থে বলছেন যে সমস্ত শারীরিক আবশ্যকতাগুলিকে খর্ব করে সময়ের সদ্ব্যবহার, অর্থাৎ ভগবানের সেবার উদ্দেশ্যে পূর্ণ সময়কে ব্যয় করাটাই হচ্ছে তপস্যা। এই সংজ্ঞাটা শ্রীল রূপ গোস্বামীপাদ দিয়েছেন। তো তপস্যাতে খাদ্যাভ্যাসটা হচ্ছে একটা বিষয়, অনেকগুলি বিষয়ের মধ্যে। যেমন খাদ্যাভ্যাসের বা খাবার কারণেই কিন্তু আমাদের সবথেকে যে বড় সমস্যা সেটা যে খাবার কারণে। প্রচারে গিয়ে আমরা বিভিন্ন সময় দেখতে পাই যে ঠিক আছে কৃষ্ণ ভক্তি করব, তাকে প্রদীপ দেখাবো, সব কিছু করব, কিন্তু যখনই বলা হয় যে এই খাবারটা কিন্তু আপনার জন্যে উচিত নয় করা, তখনই কিন্তু তারা বেঁকে বসে। কারণ অর্থাৎ খাদ্যাভ্যাসটা যে একটা বিরাট বিষয়। তো তাই আমাদের যে তপস্যা রয়েছে তাতে
কিন্তু দেখা যায় যদি ব্রতের ক্ষেত্রে খাদ্যাভ্যাসের কথা বলা হয় অনেকে নিতে পারে না, কিন্তু ডাক্তার বলে নাই। কিন্তু ডাক্তার যদি বলে এ তোমার সুগার হয়েছে, তোমার এই হয়েছে, এ খাবে না, হ্যাঁ সবাই এটা মেনে চলে।
হ্যাঁ, তো
এইটার ক্ষেত্রে কেন এত বিড়ম্বনা?
বিষয়টা হচ্ছে যে ডাক্তার যখন বলে তখন তার তাৎক্ষণিক মৃত্যু আমার যে সামনে এসে যেতে পারে এই ভয়টা। কেন এই জড়জগতে দুই প্রকারের ভয় যে আছে, একটা ভয় সাধারণ লোকে জানে মৃত্যুটা, কিন্তু দ্বিতীয় ভয় যেটা আমাদের শ্রীমদ্ ভগবদ গীতাতে দ্বিতীয় অধ্যায়ের চল্লিশ নম্বর শ্লোকে ন ইহ অভিক্রম নাশস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পম অপিয়স্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াত। মহৎ ভয়ের দুইখানা ভয়, প্রথম ভয়টা সকলেই জানে, কিন্তু দ্বিতীয় ভয় আমাকে আরেকটা জড়দেহ ধারণ করতে হবে, হতে পারে কি সেটা মনুষ্য দেহ নাও হতে পারে। এই যে মনুষ্য দেহ না হতে পারে এই ভয়ঙ্কর ভয়টা সম্বন্ধে কেউ জানে না। তো প্রথম ভয়টা সম্বন্ধে যেহেতু জানে, তাই ডাক্তার বলে দিল এইটা খেলে পরে প্রাণ সংশয় হতে পারে, ওই ভয়টাতে কিন্তু মরে যায়। কিন্তু তপস্যা হচ্ছে দ্বিতীয় ভয়টা থেকে বাঁচার জন্য। তপস্যা করলে তো প্রথম ভয়টাতে সে এমনিই বেঁচে যাবে। ভগবান বলেই দিয়েছেন যে তুমি যদি একবার আমার শরণ গ্রহণ করে থাকো, তাতে অপরাধযুক্ত নামই নাও, নামাভাসে নাও, শুদ্ধ নাম নাও, তিনটাতে অ্যাটলিস্ট অপরাধযুক্ত নাম নিলেও সে আর নিম্নজনিতে যাবে না। তপস্যার ক্ষেত্রে এই খাদ্যাভ্যাসের যে রয়েছে বিভিন্ন শাস্ত্র গ্রন্থ যেমন বলছে, তাতে সত্যিকারেরই কোনো কোনো জায়গায় সংশয়াপন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু সেক্ষেত্রে আমাদের গুরুপাঠের যে নির্দেশনা রয়েছে, বিশেষ করে শ্রীল প্রভুপাদ স্পষ্ট করে হ্যাঁ একটা সরল এবং সাবলীল পন্থা, যেটাতে যে যে কোনো অবস্থাতে থাকুক সেটাকে গ্রহণ করে চলতে পারে, সেরকম দিয়েছেন। তো আমার সিদ্ধান্ত বা আমার যে মত, আমি প্রভুপাদ এবং আমাদের গুরুপাঠ তারা যে সিদ্ধান্তগুলো দিয়ে থাকেন আমি সেগুলিকে মানে সর্বান্তকরণে এবং নিষ্ঠার সঙ্গে পালন করে চলার চেষ্টা করে থাকি। শাস্ত্রে আছে অনেক। এবারে যদি কেউ সেটাকে পালন করতে পারে তো তাহলে পরে তার জন্য সেটা কোনো সমস্যা নয়, কিন্তু ওইটা পালন করতে গিয়ে কেউ হয়তো সমস্যায় পড়ে গেল। কার্তিক মাস পালন করবে কিন্তু সে একজন কার্মিক, তার পক্ষে এতগুলো যত সমস্ত রয়েছে বিধি সে করতে পারবে না। অফিস করে আসলো, সন্ধ্যাবেলায় স্নান করে দামোদর অষ্টকম পাঠ করলো, একটা প্রদীপ দেখাতে পারলো, ওইটার পক্ষে সম্ভব। তো সেক্ষেত্রে যে বিধান শ্রীল প্রভুপাদ দিয়েছেন, শ্রীল প্রভুপাদের একটা চিঠি আমি এই বিষয়ে উল্লেখ করতে চাই। শ্রীল প্রভুপাদ একটা চিঠিতে লিখেছেন যে ব্রজবাসীরা ভগবান শ্রীকৃষ্ণকে যেভাবে সেবার দ্বারা সন্তুষ্ট করত, যার ফলে কৃষ্ণ বাধ্য হয়েছিল তাদেরকে রক্ষা করার জন্য পাহাড় তুলতে। তো আমরা যদি ব্রজবাসীদের মতো মনোভাব নিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে সেবা করার ইচ্ছাটাকে প্রকাশ করে থাকি, তাহলে কৃষ্ণ আমাদের বাধা বিপত্তি বিঘ্নকে দূর করার জন্য আমাদের জন্য পাহাড় তুলবেন। তো প্রভুপাদ যখন এই সুনিশ্চয়করণটা, গ্যারেন্টিটা যখন দিয়েছেন, তখন প্রভুপাদ যেভাবে আমাদেরকে ব্রত আদি পালন করার জন্য যা নির্দেশ স্পষ্টরূপে, প্রভুপাদ কোথাও কিন্তু কোনো সংশয় থাকতে পারে এরকম কোনো নির্দেশাবলী দেননি, স্পষ্ট যে তুমি এই এইগুলো করবে, এই এইগুলো করবে না। তো সেইগুলো মেনে চললে পরে আমি দেখেছি আমার ব্যক্তিগত জীবনেও, আমার দীর্ঘ কার্মিক জীবন ছিল, কোথাও আমার তেমন করে সমস্যা হয়নি।
মানে চার মাসে চারটে যে বিধি দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, এই বিধিটাকে মেনে চলা সহজ সরল এবং সাবলীল, এটা কঠিন কিছু নয়। তো হ্যাঁ,
মানে প্রথম মাসে শাক, দ্বিতীয় মাসে দই, দুগ্ধ, তারপরে মাসকলাই ডাল।
দই, তৃতীয় মাসে দুগ্ধ এবং মাসকলাই।
এবং বাইরের যারা একদম বৈষ্ণব ধর্মে দীক্ষিত নয় তারাও জানে যে কার্তিক মাস মানে নিয়ম মাস, তারা আমিষটা বর্জন করে চলেন।
নিয়ম সেবার মাসে সাধারণত তারা মাছ মাংস খায় না।
হুম তো মোটামুটি একটা ধারণা যে প্রভুপাদ একটা সবার জন্য একটা নর্মাল গাইডলাইন দিয়েছেন যাতে সবাই এটাকে পালন করে ব্রত করতে পারি। কিন্তু অনেকে যারা আছেন যে তুমি গাজর খাচ্ছ কার্তিক মাসে, তোমাকে নরকে যেতেই হবে। কেউ কে আবার বলে, আমি শুনেছি দামোদর মাসে সূর্যাস্তের পরে কোনো কিছু খেতে নাই, খাচ্ছ তুমি, হ্যাঁ এটা তোমার দামোদর ব্রত হচ্ছে না। এগুলোর ব্যাপারে আপনাদের কি মত? যে সত্যি কি আমি পটল খেলে নরকে চলে যাব কার্তিক মাসে? এটা খেতে নেই, ওটা খেতে নেই, পটলকে পটল হচ্ছে এইটা জিনিস, তো কি
এটা অ্যাকচুয়ালি সাধু সন্ত শাস্ত্র থেকেই তারা সবাই বলেন, আর আমাদের সনাতন ধর্ম অবলম্বী সবাই শাস্ত্র বিশ্বাসী। তো শাস্ত্রে বিভিন্নভাবে তারা শুনেছেন, সেটা দেখছেন, পড়ছেন। কিন্তু যখন যুগের পরিবর্তন হয়, যুগের পরিবর্তন অনুসারে কিছু পরিবর্তন হয়ে থাকে। বিশেষ করে যেমন এই কলি যুগে আমরা কোনো কিছুতে পারদর্শী নয়, মানে এটা মহাপ্রভুর স্পেশাল কৃপা, আর তার পরবর্তীকালে শ্রীল প্রভুপাদের আচার্যদের কৃপা। তো আমরা শাস্ত্র দেখি, শাস্ত্রের বিভিন্ন যুগে বিভিন্ন কল্পে বিভিন্ন যুক্তি পরামর্শ সেখানে রয়েছে। সেই জন্য এই কলিযুগে শুকদেব গোস্বামী বলেছেন সৎ মহাসেবায়া বিপ্রা। এই কলিযুগে হচ্ছে গিয়ে মহৎ জনদের মানে আচার্য সেবাটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ আরাধনা। তা আচার্যদের যে দিক নির্দেশ পন্থা, এটা হচ্ছে আমাদের আরাধ্য, যেটা চৈতন্য মহাপ্রভু এসে প্রবর্তন করেছেন। আমাদের মেইন ইম্পর্টেন্ট রাখতে হবে চৈতন্য মহাপ্রভু প্রদর্শিত যে পথ পন্থা রয়েছে, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এবং কীর্তন করা। অন্য সমস্ত ব্রত তপস্যা এগুলো সব কিছু বিধান রয়েছে। যেমন প্রভু তপস্যার কথা বললেন, তপস্যা মানে হচ্ছে স্ব ইচ্ছায় আমাকে কিছু ত্যাগ করতে হবে স্ব ইচ্ছায়।
এক কথা
এটা হচ্ছে কি। আর ব্রত করতে গেলে সেটা আমাকে ব্রতর বিধান সংকল্প ব্রত অনুসারে নিতে হবে, আর সেইটাকে আমাকে স্ব ইচ্ছায় পালন করতে হবে, তবে গিয়ে সেই ব্রতর ফলটা আমি প্রাপ্ত হতে পারবো। তো সেই অনুসারে বিভিন্ন ব্রতের বিভিন্ন বিধান রয়েছে, সেই অনুসারে শাস্ত্র এরকম বর্ণনা করা থাকতে পারে, রয়েছে। কিন্তু আমাদের আচার্য পথ কি দিয়েছে এটা বহুত গুরুত্বপূর্ণ। কারণ আমরা কলিহত জীব। আমাদের শ্রী শ্রীমৎ ভক্তি চারু স্বামী মহারাজ বলতেন যে বাঙালি হচ্ছে মাছে ভাতে বাঙালি, তারা এটা না খেয়ে তারা জীবিত থাকতে পারবে না। আর শাস্ত্রে বলা হয়েছে কলির মানুষ হচ্ছে অন্নগত প্রাণ, তারা অন্ন না খেয়ে থাকতে পারবে না। কিন্তু সের ভিতরে কি করে তারা উত্তম বস্তু লাভ করতে পারে, সেটা মহাপুরুষ সেই জন্য ট্যাবলেট বানিয়ে নিয়ে চলে এসেছে। সবাইকে হরে কৃষ্ণ মহামন্ত্র ট্যাবলেট দিয়েছেন, যে কীর্তন করবে সে তার পুণ্যফল সবকিছু প্রাপ্ত হবে। তাই কথা হচ্ছে যে আমাদের সবকিছু করার মাধ্যমে হরে কৃষ্ণ মহামন্ত্রকে আমাদের বেশি প্রাধান্য দিতে হবে।
আমি সব কিছু করলাম কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র করলাম না, তাহলে সাকসেসের অনেকটা দূর থেকে যাবে। তা মানুষ সাধারণত মূল বিষয়টাকে বাদ দিয়ে গৌণ বিষয়টাকে বেশি প্রাধান্য দেয়, মুখ্যটাকে বাদ দিয়ে গৌণটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়।
মুখ্য মুখ্য করে তোলে, মুখ্য করে তোলে।
আর সেই দিকে আস্তে আস্তে অনেক সময় দেখা যাচ্ছে ভক্তরা অ্যাস্ট্রোলজারকে বেশি প্রাধান্য দিচ্ছে। স্বয়ং গুরুদেব সাক্ষাৎ রয়েছেন, আচার্য সাক্ষাৎ রয়েছেন, কিন্তু তারপরে তার অ্যাস্ট্রোলজারকে, তার ভাগ্য কি বলছে ওটা দিয়ে বেশি প্রাধান্য দিচ্ছে, বিভিন্ন অষ্টকমকে বেশি প্রাধান্য দিচ্ছে, কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র সর্বশ্রেষ্ঠ। তা আমাদের যেরকম আমরা অষ্টকম করছি, প্রার্থনা করছি, কিন্তু আমরা কন্টিনিউ কোনটা করছি? আমাদের যেমন পাঁচ মিনিট অষ্টকম আমরা প্রার্থনা করছি, কিন্তু তারপরে সবসময় হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করছি। এই যে নামযজ্ঞটা হচ্ছে কলিযুগের মেইন ধ্যেয়, এইটাকে আমাদের মেইন প্রাধান্য রাখতে হবে। তাই হরে কৃষ্ণ মহামন্ত্র বেশি করে জপ করতে হবে, নাহলে এই সমস্ত দোষ আমাদের লেগে যাবে। অফকোর্স দোষ সেখানে রয়েছে, শাস্ত্র বর্ণনা আছে মানে সেখানে কোনো প্রকার সন্দেহ নেই, কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র যদি আমরা কীর্তন না করি, জপ না করি, তাহলে সেই দোষগুলো আমার লেগে যাবে। তো এটা হচ্ছে সিদ্ধান্ত যে আমরা আচার্যদের পন্থা, যেন শ্রীল প্রভুপাদ আমাদের বিশেষ করে হরে কৃষ্ণ মহামন্ত্র আমাদের করতে বলেছেন, আর এই চারটে মাসে চারটে বস্তু বিধান করেছেন। তো এইটা আমাদের পালন করতে করতে আমাদের হরে কৃষ্ণ মহামন্ত্র কন্টিনিউ আমরা গুরু আজ্ঞা ষোলোমালা জপ করছি, মঙ্গল আরতি করছি, বাকি সেবা কার্য করছি। তো এটা করে গেলে এই সমস্ত যেগুলো রয়েছে সেগুলো আমাদের স্পর্শ করতে পারবে না।
জয়।
তো এইটাই হচ্ছে যে আমাদের আচার্যগণ পন্থা যখন প্রদর্শন করেন সেটা শাস্ত্রকে উল্লঙ্ঘন করে নয়। তো শাস্ত্রে যেমন মূলনীতি একটা আছে যেটা শাস্ত্রে লেখা রইল, এবারে তার উপরে বিশদ নীতি তৈরি হয়। তো বিশদ নীতিটা তৈরি হয় স্থান কাল পাত্র বিবেচনা করে। তো তাই শ্রীল প্রভুপাদ শাস্ত্রে যা বর্ণনা রয়েছে সেটাকে কিন্তু উল্লঙ্ঘন করে তিনি এই সরল সাবলীল পন্থাটি করেননি। তিনি মূল শাস্ত্রনীতিকে ঠিক রেখে শাস্ত্রনীতির আরেকটা যে প্রয়োগ বিশদ নীতি, সেই বিশদ নীতিকে প্রয়োগ করে তিনি এই সাবলীল পন্থা দিয়েছেন, যাতে করে অধিক থেকে অধিকতর ভক্ত, মহাপ্রভুর যে সার্বজনীন নীতি ছিল যে এই জড় জগতের প্রত্যেকটি জীবাত্মাকে ভগবান শ্রীকৃষ্ণের প্রেমময়ী সেবা, সক্রিয় সেবাতে নিযুক্ত করে পরিশেষে তাদেরকে গোস্বামী পদ প্রদান করা। তো শ্রীল প্রভুপাদ শ্রী চৈতন্য মহাপ্রভুর এই মনোভীষ্টের যে বিশদ নীতিটা ছিল যে প্রত্যেকটি জীবাত্মাকে কিভাবে আমি কৃষ্ণ ভক্তিতে যুক্ত করব, তার জন্য তিনি বিশদ নীতির প্রণয়ন করে আর আজকে সারা বিশ্বে দামোদর দীপদান উৎসব দশ বছর আগে যা দেখেছিলাম এখন তার থেকে কয়েক লক্ষ না কোটি গুণ বেড়ে গেছে, যে কোটি কোটি মানুষ অন্তত পক্ষে একদিনও, যেমন আমরা ভক্তিবৃক্ষের যে প্রচার করি, তো ভক্তিবৃক্ষের প্রচারে ক্লাস যেদিন সন্ধ্যাবেলায় হয় তো অনলাইনে প্রচার বেশি, তো প্রত্যেক ক্লাসের শুরুতে আমরা বলে দিই যে প্রত্যেকে কিন্তু আপনারা একটা করে দ্বীপ রেডি করে নিয়ে বসবেন। এবারে ক্লাস শেষ, ওই সময় ক্লাসটা একটু কম সময়ের জন্য হয়, এবারে দামোদর অষ্টকম গাওয়া হলো, এবারে প্রত্যেকে ওই মোবাইলটা তার যে ঘরের অল্টার রয়েছে সে অল্টার দিকে ঘুরিয়ে প্রত্যেকে, তো একটা অনলাইন ক্লাসে মহারাজ একশো থেকে দেড়শো জন অ্যাটেন্ড করে, দেড়শো জন ওই ঘরে তাদের দীপদান করছে। এবং তাদেরকে বলা হয় যে আপনি তো একটা দীপদান করলেন, যে ফল পেলেন, তো আপনার পরিবারের আর যারা সব রয়েছে তারা এই দীপদানটা করুক। এবং এইভাবে আমরা করি একটা চার্ট পাঠিয়ে দিই প্রত্যেককে, যে ওই ওই দিনে আপনি এবং আপনার পরিবারের কতজন লোক দামোদর ভগবানকে দীপদান করলো। এই যে প্রভুপাদের বিশদ নীতির প্রয়োগ, এই যে বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রয়োগ, এতে হচ্ছে কি একসঙ্গে বহু বেশি লোক, এত বিধিনিষেধের মানে দেখা গেল হয়তো একশো লোক করতে পারছে, কিন্তু প্রভুপাদ এই বিশদ নীতি প্রয়োগের মাধ্যমে দেখা গেল লক্ষ লক্ষ লোক করতে পারছে। তো এই যে শাস্ত্রের বিশদ নীতির প্রয়োগের সুফলটা প্রভুপাদ আমাকে দিতে পেরেছেন, আমার মনে হয় যে এটা হচ্ছে অত্যন্ত প্রকৃষ্ট এবং উত্তম
একটা সাধারণ নীতি, আরেকটা হচ্ছে বিশদ।
বিষয়।
তো অধিকন্ত নদশায় আপনি করতে পারেন, পটল খাবেন না, বরবটি খাবেন না, শাক খাবেন না, হবিষান্ন বা কেউ পয়ব্রত, এটা যার পক্ষে যেরকম সামর্থ্য, সামর্থ্য পক্ষে আপনি বেশি ব্রত করতে পারেন। কিন্তু যেটা বংশীপ্রভু বলেন মূল নীতি কিন্তু হরিনাম, হরি চিন্তা, হরি ধ্যান, সেটা থেকে যেন আমি ডাইভার্ট না হয়ে যাই। আমি পটল খাচ্ছি না, তুমি পটল খাচ্ছ, আমি খাচ্ছি না, তুমি খাচ্ছ, তুমি খাচ্ছ, এটা না করে জেনারেল নিয়ম, এই মাসে মাসকলাই ডাল নিষেধ, অধিক আপনি করুন ভালো, কিন্তু আপনার সামর্থ্য পক্ষে আপনি করুন। সেটাও শাস্ত্রে রয়েছে, শরৎ মুকুন্দ প্রভু বলেন সেটাও শাস্ত্রে আছে। বিশদ নীতির ক্ষেত্রে আপনি বিস্তারিত পাবেন, অধিকন্তু করুন, আপনার সামর্থ্য পক্ষে আপনি করুন, বেশি লাভ পাবেন। কিন্তু মূল লক্ষ্য যেটা মহাপ্রভু দিয়েছেন হরিনাম, ইহা হইতে সর্বসিদ্ধি, হরি সেবা, হরি নাম, হরি পূজা, হরি আরতিতে বেশি মনোনিবেশ করে এই আনুষঙ্গিক দিকটা শিথিল করতে হবে।
একটা ছোট্ট লজিক আছে মহারাজ, যেমন এই যে শাস্ত্রে বলা হয়েছে পটল খাওয়া, এটা খাওয়া, সেটা খাওয়া। সাধারণত যেমন বলতে পারে কেউ প্রশ্ন করতে পারে, মহারাজ আমরা তো ভোগ টোগ কিছু লাগাই না, আমাদের কি গতি হয়? সাধারণত তারা এখনো অতটা উঠে আসতে পারেনি, ঠিক মতন বিধি নিয়ে এসে আসতে পারেননি, কিন্তু তার এই মানে স্কিমটা, যে স্কিম থাকে যেটাকে আমাদের শাস্ত্রে বিভিন্ন স্কিম দেওয়া হয়েছে, এই স্কিমটা তার ধরার জন্য চেষ্টা রয়েছে। তো সেই ক্ষেত্রে এখানে যেরকম বলা হয়েছে কার্তিক মাসে অতি সাধারণ ধার্মিক ব্যক্তি সাবধানে মৎস্য, শশক, শুকর বা যে কোনো প্রকার মাংসাহারে বিরত থাকবে। মানে সেই প্রকার ব্যক্তি ধার্মিক বলতে যে চারটে আশ্রম যুক্ত রয়েছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বানপ্রস্থ, শূদ্র, এদের ভিতরে যারা এ সমস্ত এখনো পুরাপুরিভাবে আসতে পারেনি, ভোগ লাগানো বিধান, সাধারণত গীতাতে ভগবান বলেছেন ভোগ না লাগালে সেটা পাপ, সেই যেটা যে বিধান রয়েছে, নীতি রয়েছে। আর সেই ক্ষেত্রে আমরা তখন বলে ফেলে যাও তুমি এটা খাচ্ছ, পটল খাচ্ছ, এই খাচ্ছ, সেই খাচ্ছ। শাস্ত্রে বিধান দেওয়া আছে, যারা কেউ অনেক দূরে রয়েছে সে ধীরে ধীরে কি করে সেগুলো উঠে আসতে পারে, তার সময় তো নেই, বাড়িতে এরকম সিস্টেম নেই। তবে সেই ছোট ছোট বিধানগুলো পালনের মাধ্যমে সে সেখান থেকে উঠে আসতে পারে। তাই সর্বোপরি হরে কৃষ্ণ মহামন্ত্র মহাপ্রভু বলেছেন যে নাম লিয়া তো জান লিয়া চার বেদ কা ভেদ, বিনা হরে নাম নরক মে যায় পড়য়ে চার বেদ। যে নাম নিয়েছে সে জেনে ফেলেছে কি না চারও বেদ কা ভেদ। হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মাধ্যমে সে চার বেদের ভেদ জানতে পেরেছে, মানে বেদও বিভিন্ন, কিন্তু পুরো বেদ জানা হয়ে গেছে।
মানে পুরো বেদ জানা হয়ে গেছে।
মহাপ্রভু বলছে হরিদাস তুমি নিত্য নিত্য করো তুমি বেদ অধ্যয়ন, নিত্য নিত্য করো তীর্থ ভ্রমণ দর্শন। কেন তুমি ঘরে বসে শুধু হরে কৃষ্ণ জপ করছো, তাতেই তোমার কার্তিক ব্রত, তাতেই তোমার পুরুষোত্তম ব্রত, তাতেই তোমার সমস্ত কিছু ব্রত, তত্ত্ব সমস্ত স্নান তোমার সব কমপ্লিট হয়ে যাচ্ছে।
সমগ্র তীর্থের স্নান,
অন্যথায় যে হরিনাম নিল না, হম নাম নিয়া তো জান লিয়া চারো বেদ কা ভেদ, বিনা হরিনাম নরক মে যায় পরয়ে চারো বেদ। আবার যে বেদ পাঠ করছে কিন্তু হরিনাম করছে না, যেহেতু সে বেদের ভাব বুঝতে পারছে না, বেদে বেদের ভিন্নতা বুঝতে পারছে না, সেই জন্য সেই কারণবশত সে বেদের মন্ত্র উচ্চারণ করতে পারছে না, সেই জন্য সে কোথায় যাচ্ছে?
রৌরবে পড়ি মজে।
নরকে যাচ্ছে। বেদ পড়েও সে নরকে যাচ্ছে। অন্যথা সে বেদ না পড়ে শুধু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, সে করে ভগবানকে প্রাপ্ত
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
চারি বর্ণাশ্রমে যদি কৃষ্ণ নাহি ভজে।
হয়। তো এটা হচ্ছে আমাদের মূল নীতি।
कुबेरात्मजो बद्ध मूर्त्यैव यद्वत् त्वया मोचितो।